Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে নতুন দিনে সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল দেখো এখন বাজে ছটা, আর এখন তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো আকাশে দেখতে পাচ্ছ চারিদিকে হালকা একটু কুয়াশা। তো এখন ঘড়ি কাটা বেজে গেছে বললাম তোমাদের ছটা। আর এদিকে মাম্মামকেও ঘুম থেকে তুলে দিয়েছি, কারণ মাম্মামের তো এক্সাম চলছে, তাই সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি। তার একটাই কারণ, স্কুলে যাওয়ার টাইমের আগে যাতে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে একটু পড়তে বসতে পারে। তো ও ওঠার আগে আমি ঘরটরগুলো একদম ঝাড় দিয়ে, নিচের ঘর ঝাড় দিয়ে চলে এসেছি উপরে। এসে মাম্মামকে তুলে দিলাম, দিয়ে এদিকে ওকে ব্রাশ করতে দিয়ে আমি এদিকে দুধের প্যাকেটটা দিয়ে দুধ ঢেলে এখন এখন জাল দিয়ে দেবো, কারণ মাম্মাম তো খাবে, আবার হাজব্যান্ড চা খাবে। তো ওই জন্য এখন এই যে ইন্ডাকশানে চাটা বসিয়ে দেবো। আর আমার কিন্তু ইন্ডাকশানে দুধ তাড়াতাড়ি জাল হয়ে গেছে, আর এটা করলে না তাড়াতাড়ি হয়ে যায়। আর মাম্মামকে না এখন দুধ বিস্কুট দেবো, যেহেতু সকালবেলায় ভারী একটা রিস্ক খাবার দেবো না, আর এমনিতেও সকালবেলায় কিন্তু খেতে একদমই ইচ্ছা করে না। তো এখন দুধ বিস্কুটটা এখানে ঠান্ডা করতে দিয়ে আমি ঘরের কিছুটা রান্নাঘরের কাজগুলোই আগিয়ে রাখবো। তো মাম্মামকে ওইদিকে খাবার দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে কিছুটা কাজ গোছাতে। তার কারণ হচ্ছে এখন মাম্মাম যতক্ষণ না বেরাবে ততক্ষণ তো আমি কাজ ঠিক মতো করতেই পারবো না। তাই এদিকে হাজব্যান্ড কিন্তু ওকে খাইয়ে পড়তে বসিয়েছে, আর আমি এখানে কিন্তু এই যে কিছু কাজ করে নিচ্ছি। যেমন এই যে সয়াবিনটা সিদ্ধ বসিয়েছিলাম, সয়াবিনটা এখন আমি হচ্ছে ভালো করে সিদ্ধ করে ভালো করে জলটা ঝরিয়ে নিলাম। তারপরে হাজব্যান্ডকে দিয়ে দিলাম চা। তো রান্নাঘরে কিছু সবজি মশলা মানে যা যা লাগে সয়াবিনের সেই সব সমস্ত কিছু কেটে নিয়েছি, নিয়ে এখন চলে আসলাম এই ঘরে। দেখো হাজব্যান্ড কিন্তু মাম্মামকে পড়াচ্ছে, আর আমি কিন্তু এই ঘরে মাম্মামের স্কুল ব্যাগ, তারপরে ও ড্রেস সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে ও পড়া হয়ে গেলে ওকে কিন্তু ড্রেসগুলো পরিয়ে দেবো। তো সংসারে থাকতে গেলে গৃহবধূদের কিন্তু সমস্ত রকম কাজ কিন্তু দায়িত্বের সঙ্গেই করতে হয়, সবার দায়িত্ব পালন করাটাই হচ্ছে আমাদের কাজ। তো এই যে টাইমের মধ্যে হাজব্যান্ড বেরাবে, মাম্মাম বেরাবে, সেই দিকে কিন্তু আমাকে কাজ করতে হয়। আর একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। আর তোমরা তো জানো শীতের বেলায় মানে কাজ দেরি হয়ে যায়, বেলার সাথে পারা যায় না, এবং তার মধ্যে দিয়েও যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে কিন্তু অনেকটা সহজ হয়ে যায় আর তাড়াতাড়ি করেও হয়ে যায়। তো মাম্মাম শেষমেশ চলে গেল স্কুলে, আর আমি এদিকে দেখো সবজি কেটে নিয়েছি। তো এই সবজি দিয়ে কী কী রান্না করব চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখো সমস্ত রকম সবজি নিয়েছি, একটা তরকারি করব, আর তার সঙ্গে না বেশ কিছুটা ভাত আছে, সেই ভাত ভাজা করব সবজি দিয়ে। আর এদিকে সয়াবিন করব। এটাই হচ্ছে আজকের আমাদের রান্না। আর জানোই তো শীতকালে সবজি না সব কিছুর সঙ্গেই যেন ভালো লাগে। সয়াবিন বলো, যে কোনো সবজিতে বলো, ডাল বলো, যে কোনো ম্যাগি বা চাউমিন, দেখবে শীতের সবজি আমরা কিন্তু ছাড়তেই পারি না। তো এখানে না ভাত ভাজা করব, তার জন্য দেখো এখানে দিয়েছি গাজর, তারপরে ফুলকপি, তারপরে বিনস, মানে সমস্ত কিছুই দিয়েছি। তো একটু রসুন দিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে দেখো এখন আমি ভাজা ভাজা করে নিলাম। আর এখন ভাতটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা প্রত্যেক দিনের মতোই বলি, যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা থাকার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট রেখে যেও। আর তোমাদের এই কমেন্ট দেখেই কিন্তু চলে যাব তোমাদের পরিবারে, তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিতে। তো যাই হোক, এইদিকে কথা বলতে বলতে আমার কিন্তু এই যে ভাত ভাজাটা রেডি হয়ে গেছে। তো এই রেসিপিটা না আমরা বলতে পারো সবাই মোটামুটি ভালোবাসি, যেমন আমার হাজবেন্ড, আমার মাম্মাম, তো ওর জন্য রেখে দিতে হবে। আর আমাদের না মানে বড় কিছু চাহিদা নেই, আমাদের এই ছোটোখাটো জিনিসেই না আমাদের অনেকটা আনন্দ খুঁজে পাই। আর সব সময় যে ভালো মন্দ খেলেই যে ভালোভাবে বাঁচা যায় তা না, মিলেমিশে কিন্তু অল্প কিছুতেও কিন্তু সামান্য পরিমাণেও আমাদের কিন্তু অনেক হাসি মুখেও আমরা থাকতে পারি। তো এটাই হচ্ছে ব্যাপার, সব কিছুই কিন্তু ভালো মন্দ বা টাকা পয়সা দিয়ে কিন্তু সবসময় ভালোবাসাটা পাওয়া যায় না, তাই না? ছোটোখাটো জিনিসের মধ্যেও কিন্তু অনেকটা ভালোবাসা লুকিয়ে থাকে। তো যাই হোক, এদিকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর ধনে পাতাটা দিলে না ফ্লেভারটা সত্যি দারুণ হয়। তো এখানে এই যে আমার ভাত ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখন হাজব্যান্ডকে বেড়ে দেব, কারণ ও মাম্মামকে নিয়ে দিয়ে এসে কিন্তু পুরো রেডি হয়ে গেছে, কারণ ডিউটি যাবে বলে তার জন্য এই যে আমি খাবারটা বানিয়ে নিয়েছি। এখন ও স্নান করছে, স্নানটা হয়ে গেলেই কিন্তু হয়ে যায়। তাই খাবারটাই যে এখন আমি বেড়ে দিয়ে তারপরে আমি সয়াবিনটা করে নেব। দুদিকে দুটো তরকারি বসিয়ে দিলেই না হয়ে যাবে। আর বন্ধুরা এত মানে ছোট বেলা হয়ে যাচ্ছে শীতের, মানে কাজ করে না একদমই এগোনো যাচ্ছে না, যত সকালে উঠছি না একদমই পেরে দিচ্ছি না। আর জানো তো ট্যাঙ্কির জল এত পরিমাণে ঠান্ডা, ভীষণই কষ্ট হচ্ছে ট্যাঙ্কির জলে বাসন মাজা বলে শুরু করে সব কিছু। আর তোমরা তো জানো সংসারের সমস্ত কাজ কিন্তু জল ছাড়া একদমই হয় না। দেখো একদম কম তেল মশলা দিয়ে করবো এখন সয়াবিন। তার আগে কিন্তু সয়াবিন আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, এখন এই যে মশলাটা দিয়ে কষিয়ে নেব। আর তোমরা তো সবাই জানো যতটা মশলা কষানো যায় তরকারির টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়।
তো এইদিকে আমি তরকারিটা বসিয়েছি সয়াবিন, আর ওইদিকে আমি কিন্তু সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছি। মানে দুদিকে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। ওইদিকে আবার মাম্মামকে স্কুলে আনতে হবে, কারণ এখন এক্সামের জন্য তো বেশিটা সময় লাগছে না, দু আড়াই ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে। এবার একটা তো ছুটির টাইম থাকে, আর এইগুলো করে হাজবেন্ডকে মানে টিফিন গুছিয়ে দেওয়া, খাওয়ানো, সেই দিকে করা, মানে একটা সকালবেলায় বলতে পারো ভীষণ চাপের মধ্যে থাকি। তো তার মধ্যে একা হাতে যে করতে পারি এটাই সত্যি কথা বলতে অনেকটা মানে সাহস আর জোর থাকে, কারণ সকালটা প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে থাকে, একদম মানে নিঃশ্বাস ফেলার সময় নেই। কারণ একদিকে চিন্তা থাকে হাজবেন্ডকে কিভাবে আমি রেডি করব, খাবার দেবো, আর একদিকে চিন্তা থাকে তাড়াতাড়ি এগুলো করে কিভাবে মাম্মামকে আনতে যাব। তার মধ্যে কিন্তু জানোই তো সংসারের সমস্ত কাজ থাকে, শুধু রান্নাবান্না না, রান্নাবান্নার বাইরেও কিন্তু সংসারে হাজারটা কাজ থাকে। মানে তুমি যে কাজেই হাত দেবে না কেন সেই কাজটা তো মানে করা হয়ে গেলে মনে হয় যেন আর এক আর একটা কাজ পড়ে আছে। তো এইদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। এখন তাড়াতাড়ি করে ঘরটরগুলো মুছে নিচ্ছি। মুছে নিয়ে না মানে রান্নাঘর মুছে নিয়ে ঘরটরগুলো মুছে নেব, নিয়ে স্নান করে পুজো দিয়ে চলে যাব মাম্মামকে আনতে। মানে ভাবো যে একটা সংসারে কতটা কাজ থাকে, আর সেই কাজগুলো কিন্তু আমাদের দায়িত্বপূর্ণভাবেই করতে হয়। আর একা হাতে যদি কেউ করার না থাকে তার উপরে যে কী যায় সেটা আমি জানি আর ভগবানই জানে। তাও আবার শীতকালে এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জলে হাত দিয়ে যে কাজ করা যে কতটা কষ্ট, মানে সেটা আমি একমাত্র জানি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে আসলাম। অনেকক্ষণ ভিডিও করিনি, তাড়াহুড়ো করে ঘর মুছে স্নান করে পুজো দিয়েই চলে গেছিলাম মাম্মামকে আনতে। মাম্মামকে নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে খেতে দিলাম। আর মাম্মামকে এখন পড়াবো, কারণ ওদের একদিনও ছুটি নেই, কারণ প্রত্যেক দিন টানা একদম এক্সাম আছে, ওই জন্য ভীষণ চাপ। তো মানে কি তাড়াহুড়ো করে যে গেছি, ওই সকালবেলা উঠেও মানে এত স্পিডে কাজকর্ম করেও মনে হচ্ছে যেন বেলার সাথে পেরে উঠতে পারছি না, মানে এরকম একটা অবস্থা। তো দেখতে দেখতে ঘড়ির কাঁটাও সময় চলে যাচ্ছে, তার মানে তার সঙ্গে তাল মিলিয়েও পারছি না এত সকালবেলা উঠেও। তো যাই হোক, শেষমেশ সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। এই যে সকাল সকাল কাজ করে নিলে আমার সুবিধা, কারণ আমি মাম্মামকে পড়াতে পারবো, অনেকটা সময় ওকে দিতে পারবো। তো চলো বন্ধুরা একটু টিফিন করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো এদিকে ভাবলাম যে টিফিনটা খাওয়ার আগে আমি কার্পেটটা পেতে দিই, যেহেতু ঘরটরগুলো মোছা হয়ে গেছে, আর কার্পেটটা পেতে দিলে আমিও বসতে পারবো, মাম্মামকেও পড়াতে পারবো। আর আমাদের জানলা দিয়ে এত সুন্দর রোদ আসে কার্পেটে, মানে খুব ভালো লাগে। আর শীতকালে দেখবে একটু গায়ে রোদ পড়লে কিন্তু মানে ভীষণ আরাম লাগে। তো যাই হোক, এখানে না ফ্রিজে আটা মাখা ছিল, মাম্মামকে স্কুলে আনতে যাওয়ার আগে আটাটা বার করে রেখে এসেছিলাম। তো এখন এই যে দেখো দুটো রুটি করে নিচ্ছি, এখন খাবো, খেয়ে তারপরে একদম সারাদিনের কাজ বলতে পারো একদম শেষ। তো ছোটো দিনের বেলাও কিন্তু তাড়াতাড়ি করে কাজ করা যায় যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায়, তাই না?
তো দেখো এখন আমি কার্পেটে বসেই খাবো, কারণ মাম্মাম ওইখানে দুষ্টুমি করছে, জানোই তো বাচ্চাদের পাশে না থাকলে পড়াতে একদমই করতে চায় না। তো এখন এখানে বসে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই থাক, আবারও দেখাবে আগামীকাল অন্য কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।